তোমার আমার প্রেম বিশুদ্ধ সরোবরে অবগাহনের ধোয়া, খুব কাছাকাছি তুমি আমি আছি।
হাওরের কথা উঠলেই চোখের সামনে ভেসে ওঠে অসীম জলরাশি, নীলাকাশ আর সবুজ প্রকৃতির অপার সৌন্দর্য। চারপাশে শুধু পানি আর পানি, যেন এক সমুদ্র। অথচ এই অপার সৌন্দর্যের জায়গাটি এই বাংলাদেশের বুকের ভেতরেই বিস্তৃত। বলতে পারেন কোথায় এটা? হ্যাঁ, আছি নিকলী হাওর, আমাদের বাংলাদেশের ভিতরেই কিশোরগঞ্জ জেলার যে মিঠামইন এলাকা, সেই মিঠামইন এলাকায় এই বিস্তৃত জলরাশি নিকলী হাওর আছি। নৌকায় বসে যখন এই হাওরের বুক চিরে যাত্রা শুরু করি, তখন মনে হয় পৃথিবীর কোলাহল, শহরের ব্যস্ততা, জীবনের ক্লান্তি সব কিছু ভুলে রেখে আমি যেন এক স্বর্গরাজ্যে প্রবেশ করছি, যেন এক স্বপ্নের মতো আমি এই হাওর এলাকার যে দৃশ্য, সেই দৃশ্য উপভোগ করছি। হাওর শুধু একটা ভৌগোলিক অবস্থান নয়, এটা এক বিশাল অনুভূতির নাম। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই হাওরের দৃশ্য এবং অপরূপ যে সৌন্দর্যের কথা বর্ণনা করব এবং আমি শুরু থেকে কিভাবে এই হাওর অঞ্চলে এসেছি সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। দেখতে পাচ্ছেন রাতের দৃশ্য, শেষ রাতের দৃশ্য। আমি আগের অনেকগুলো দৃশ্য আমি কেটে দিয়েছি, কারণ ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে আমি শুধু শেষ রাতের ভিডিওটুকু এখানে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটুকু কেন রেখেছি? কারণ এত সুন্দর রাস্তা, রাতের বেলায় যে গাছের সারি ভেদ করে যে সাপের মতো রাস্তা দূর দূরান্তে চলে গেছে, এই দৃশ্য দেখানোর জন্যই আমি এতটুকু রেখেছি। কারণ এতটুকু না রাখলে হয়তো বোঝা যাবে না যে আসলে আমরা কিভাবে এই নিকলী হাওর অথবা মিঠামইন এলাকায় পৌঁছেছি। আমরা সাভার থেকে যাত্রা শুরু করি। সাভার থেকে যাত্রা শুরু করে আমাদের যে 300 ফিট আছে, ঢাকা 300 ফিটে, রাতের নাস্তা করি, রাতের খাবার খেয়ে নেই। রাতে আমরা চিতই পিঠা এবং হাঁসের মাংস খেয়ে তারপরে আমরা সিদ্ধান্ত নেই আমরা সুন্দর একটি জায়গায় যেতে চাই। কোথায় যেতে চাই তা হলো হাওর এলাকায়। হাওর এলাকার কথা মনে পড়লে হয়তো বাংলাদেশে দুইটা জায়গায় সবচেয়ে বেস্ট লাগে আমার কাছে, সেটা নিকলী হাওর এবং আরেকটি টাঙ্গুয়ার হাওর। তো আমরা কাছাকাছি যে নিকলী হাওর আছে সেই নিকলি হাওরে যাওয়ার জন্য সিদ্ধান্তে উপনীত হই। সেই সিদ্ধান্ত অনুযায়ী গাজীপুর নরসিংদী পার হয়ে তারপরে এই কিশোরগঞ্জের রাস্তায় আসি এবং আস্তে আস্তে আমাদের রাত্র শেষ হয়ে যায়। এই শেষ রাতে ফজরের আজান হয়েছে, সেই ফজরের আজানের সময় আমরা এই নিকলি হাওরের রাস্তায় এসে পৌঁছাই। দেখতে পাচ্ছেন যে আশেপাশের যে দৃশ্য, আকাশ যে পরিষ্কার হওয়ার দৃশ্য, ভোর হওয়ার দৃশ্য, ভোর থেকে সকাল হওয়ার দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই সেই ভোর হওয়ার দৃশ্য, সকাল হওয়ার দৃশ্য। আর এই রাস্তাটাও নিকলি হাওরের একদম কাছাকাছি এসে পৌঁছেছি। তার মানে সারাটা রাত আমাদের এই রাস্তায় কেটে গেছে এবং অনেকটা আনন্দেই কেটেছে যে আমরা অনেকটা উদ্দীপনার মধ্যে এবং হঠাৎ সিদ্ধান্তে আমরা এই নিকলি হাওর পরিদর্শনে বের হয়েছি। মিঠামইন এলাকা এবং যে নিকলি হাওর আমাদের দেখার অনেক দিনের ইচ্ছা এবং ভালো লাগার জায়গা থেকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছেন এই ভোর সকাল কেটে গেছে, ভোরের যে আধার কেটে অন্ধকারাচ্ছন্ন কেটে গিয়ে এই সকালের আলো ফুটে উঠেছে এবং আমরা এই নিকলি হাওরের পাশ দিয়ে যাচ্ছি লাস্ট গন্তব্য, যেখান থেকে মিঠামইনে যাওয়ার যে ছেলো নৌকা, সেই নৌকার ঘাটে যাচ্ছি এবং সেখানে আমাদের গাড়ি রাখার যে ব্যবস্থা আছে সেই জায়গাতে সামনের দিকে অগ্রসর হচ্ছি। মাঝখানে লোকজন তারা রাস্তায় হাঁটতে বের হয়েছে, কেউ কেউ মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছে হাঁটার জন্যে। এই সুন্দর দৃশ্য এবং সুন্দর বাতাস, সকালের যে ঠান্ডা আবহাওয়া, সেই হাওরের যে আবহাওয়া, তারা অনেকেই গায়ে লাগানোর জন্য হাঁটতে বের হয়েছে সকালকার সকালে। এই সুন্দর এই দৃশ্যর মুখোমুখি হওয়ার জন্যে কেউ সৌন্দর্য দেখার জন্যে। ল্যাম্প যে রোড ল্যাম্প গুলো এখনো কিন্তু জ্বলছে, নিবানো হয়নি। তার মানে আমরা একদম ভোরবেলাতেই এই নিকলি হাওরে এসে পৌঁছেছি। সারা রাত বাস যে আমাদের যে গাড়ি জার্নি হায়েস নিয়েছি, এই হায়েজে আমরা বসে থাকলেও খুব একটা আনন্দ এবং উৎসাহের সঙ্গে আমরা এই রাত্রটা পার করেছি এবং সুন্দর একটি দৃশ্য দেখব বলে সুন্দর একটি সকাল দেখার উদ্দেশ্যে আমরা এই জায়গাতে যে এসেছি, আমাদের একটু ক্লান্ত লাগেনি এবং কোনো হয়রান লাগেনি। তো আমরা যখন এখানে আসি, এখানে আসার পরেই আমরা একটা হই হুল্লোড় চিৎকার করে উঠি যে এই যে এসে পড়েছি, এই যে এসে পড়েছি, এই নিকলি হাওর, এটাই নিকলি হাওর। পাশেই আমরা ডান পাশে যে জলরাশি দেখা যাচ্ছে, সামনে থেকে যত দূর চোখ যাচ্ছে যে শুধু জল আর জল, বিশাল জলরাশির এই অঞ্চলটাই হলো নিকলি হাওর। এই নিকলি হাওর এই সৌন্দর্য দেখার জন্য ঢাকা থেকে বাংলাদেশের অনেক জায়গা থেকে প্রচুর দর্শনার্থী এখানে আসেন এবং এসে এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য তারা দেখে যান, ভালো লাগাটুকু তারা তাদের হৃদয়ে ধারণ করে নিয়ে যান। দেখতে পাচ্ছেন এই আমরা খুব মানে একদম মেইন পয়েন্টে আমরা এসেছি। এখান থেকেই আমাদের সেই নৌকা ভ্রমণ, মিঠামইন যাওয়ার যে জায়গা, মিঠামইন যাওয়ার যে মেইন পয়েন্ট, এখান থেকেই নৌকা ছাড়ে। দেখতে পাচ্ছেন সামনেই এই দু একটা নৌকা দেখা যাচ্ছে। ওই নৌকাগুলোতে চড়েই আমরা সেই মিঠামইনের দিকে যাত্রা শুরু করব। খুব দ্রুতই এসে পড়েছি আমরা মেইন ঘাটে। আপনারা দেখতে থাকুন, দেখাবো একটু পরেই যে আমরা কিভাবে সেই নৌকায় চড়ি এবং নৌকায় চড়ে মিঠামইনের দিকে যাত্রা শুরু করি। সেই যাত্রার প্রাককাল আমি আপনাদেরকে A to Z দেখাবো। এইটাই নৌকা, আমাদের সেই ডান পাশের নৌকাটা, ওই সামনের লাল চেয়ার দেখা যাচ্ছে, ওটা আমরা এসেই ভাড়া করেছি, 3000 টাকা দিয়ে ভাড়া করেছি। এই 3000 টাকা দিয়ে আমাদেরকে সেই মিঠামইন নিয়ে যাবে এবং নিয়ে আসবে। তো সেই কথা মতো এই সকালের দৃশ্য, এই অপার সৌন্দর্য দেখার জন্য ঢাকা থেকে ছুটে এসেছি। সমগ্র রাত্র অনেকটা গাড়িতে জার্নি করলেও আমাদেরকে একটু ক্লান্ত ছুঁইতে পারেনি, কারণ আমরা একটি সুন্দরের কাছাকাছি যাব বলে এবং আমরা এই সুন্দর যে জলরাশির উপরে যে আমরা একটা ভ্রমণ করব, নৌকা ভ্রমণ করব এবং নতুন একটি জায়গা আমরা দেখব, সেখান থেকেই সেই মন মানসিকতা থেকেই এই আমাদের ক্লান্ত ছুঁতে পারেনি এবং ক্লান্ত আমাদেরকে ঘায়েল করতে পারেনি।
একটু পরেই এই নৌকায় উঠে পড়ব। নৌকা ছাড়া হবে, নৌকা ভাড়া করা হয়েছে। এই তো উঠে পড়েছি। এই যাচ্ছে আমাদের নৌকা। আমরা 8 থেকে 9 জন লোক আমরা এখানে হায়েস্ট নিয়ে এসেছি। আমাদের সাথে ড্রাইভার যাবে না, ড্রাইভার উনি গাড়ির সাথেই থাকবেন, গাড়িতে ঘুমাবেন, ওনার ঘুম পাচ্ছে ভালো। এখানে ভাই ব্রাদার, অনেক ভাই ব্রাদার আছে, এরা আমরা একসাথে এসেছি এখানে। তা আমরা এই নৌকার উপরে এখন এই যে আনন্দ, নৌকার যে ঝিরিঝিরি বাতাস বইছে, আমার তো মাঝে মাঝে গান গাইতে ইচ্ছা করে যে কি অসাধারণ, কি অসাধারণ এই সুন্দর দৃশ্য, অপরূপের দৃশ্য মধ্যে নৌকা ভ্রমণ এবং চারিদিকে যেদিকে তাকাই সেদিকে জলরাশি, বিশাল জলরাশি, এরকম একটি সৌন্দর্যের জায়গায় আমরা পাড়ি দিচ্ছি এই জলরাশি এবং নিকলী হাওর। আমরা যাচ্ছি এখন মিঠামইনের দিকে, যেখানে গেলে আরেক সৌন্দর্য আমাদেরকে বিমোহিত করে, সেখানে যাচ্ছি।
খুব কাছাকাছি তুমি আমি আছি, নিঃশ্বাসে খুঁজে পাই বিশ্বাসের ছোঁয়া। তোমার আমার প্রেম বিশুদ্ধ সরোবরে অবগাহনের ধোয়া। খুব কাছাকাছি তুমি আমি আছি, খুব কাছাকাছি তুমি আমি আছি, নিঃশ্বাসে খুঁজে পাই বিশ্বাসের ছোঁয়া। তোমার আমার প্রেম বিশুদ্ধ সরোবরে অবগাহনের ধোয়া। খুব কাছাকাছি তুমি আমি আছি, খুব কাছাকাছি তুমি আমি আছি।
আসলে এখানে আসলে গান না গেয়ে থাকা যায় না, পরিবেশটা এমন, যদিও ফাটা গলা, এত গানের সুর বের না হইলেও সুন্দরের কাছে আসলে গান যে গাইতে হয় এবং গাইতে হবে, অন্যরকম একটা ফিলিংস কাজ করে, সেখান থেকে এই গান গাওয়ার চেষ্টা। দেখতে পাচ্ছেন মেঘ আসছে, সামনেই যে ওই গাছগুলো দেখা যাচ্ছে, সবুজ এলাকা, ওটা একটা পাড়া মহল্লা, ওটা একটা গ্রাম। অনেকগুলো ঘর বসতি নিয়ে এই গ্রামটা এখানে হয়েছে। এটা মনে হয় যে সমুদ্রের মধ্যে দ্বীপ জেগে উঠেছে, আসলে তা নয়, ওটা একটা গ্রাম। আর আমরা যেখান দিয়ে এই নৌকা দিয়ে যাচ্ছি, যেখানে এই জায়গাগুলো হলো ধান ক্ষেত, ইরি ধান ক্ষেত। এখানে বছরে 4 মাস পানি থাকে, 4 মাস না 6 মাসের মতো পানি থাকে, আর 6 মাস এখানে কৃষি আবাদ হয়, মানে ধানের চাষ হয়, প্রচুর ধান হয়। বাংলাদেশের প্রায় টপ ক্লাসের একটা ধান চাষের জায়গা এই নিকলী হাওর, মিঠামইন, অষ্টগ্রাম, এই এলাকাগুলো ধান চাষে বিখ্যাত। আমাদের ভাই ব্রাদার বড় ভাই কাশেম ভাই, আমাদের আর একটা চাচা বসে আছেন, তারা সৌন্দর্য উপভোগ করছেন, আর বাদ বাকিগুলো আছেন ভিতরে, হয়তো তারা মুড়ি খাচ্ছেন না কি কার্ড খেলছেন, খেলতে বসে আছেন। কিন্তু আমি আসলে নির্ঘুম রাত্রি শেষে আজ শুধু দেখি সুন্দর আর সুন্দর। এই সুন্দরের মাঝে অবশ্য ঘুম আসার কথা নয়, এই সুন্দরের মাঝে নির্ঘুম, মানে নির্ঘুম থাকাটাই আপনা আপনি নির্ঘুম থাকতে হয়। আর হলো এই যে বৃষ্টি মনে হবে, আবহাওয়াটা খারাপ দেখা যাচ্ছে, মেঘলা আবহাওয়া দেখতে পাচ্ছেন। আমরা সেই গ্রামের কাছাকাছি এসে পড়েছি। এই যে এই গাছ ওই পাশেই দেখা যাচ্ছে, পিছনে যে ঘর বাড়িগুলো ওখানে দেখা যাচ্ছে, তারা বসতি স্থাপন করেছে। এই গাছগুলো, আমি অবশ্য পানিতে নেমেছিলাম, আমি একাই নেমেছিলাম, অন্য কেউ নামেনি। দেখেছি আমার গলা পর্যন্ত পানি এখানে। তো সেহেতু পানি এখানে নিচের ইয়াটা জায়গাগুলো গাছগুলো যেহেতু আছে, এখানে বোঝা যায় যে ফসলের দিন যখন হয়, ফসলের সময়, সেই সময়টাতে শুকনো থাকে, হয়তো এখানে তারা বিশ্রাম নেয়। আর একটা গাছ বাগান, বর্ষাকালের জন্য এই গাছ বাগানটা অসাধারণ লাগে, দূর থেকে দেখলে চমৎকার লাগে, মানে চারিদিক দিয়ে পানি, মাঝখানে একটা গাছ বাগান, অসাধারণ। এই এলাকাটা পার হইতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে। nikli haor পার হওয়ার পর হলো মিঠামইন, এবং মিঠামইন থেকে অষ্টগ্রাম, অষ্টগ্রাম মিঠামইন যে হাইওয়ে রাস্তাটা, আমরা সেই রাস্তার দিয়ে যাচ্ছি, নদীর কিনার দিয়ে যাচ্ছি, কাছাকাছি এসে পড়েছি প্রায়। এই যে মিঠামইন বাজার, এরপরে হলো অষ্টগ্রাম।
কাছাকাছি এসে পড়েছি, প্রায় 2 ঘন্টা লাগে নৌকা দিয়ে নিকলি থেকে যে মিঠামইন, নৌকা দিয়ে মিঠামইন বাজারে আসতে এখানে প্রায় 2 ঘন্টা সময় লাগে। এই 2 ঘন্টা পানির উপরে এবং নৌকার যে দৃশ্য অসাধারণ লাগে। এই যে দেখতে পাচ্ছেন ওনারাও এই এসে পড়েছেন, এরাও মিঠামইন আসছে। আর দেখছি যে এলাকাটা আসলে পানিবন্দী না, এলাকাটা অনেক সুন্দর। পানি না থাকলেই বরঞ্চ এলাকাটা ভালো লাগবে না, পানি আছে বলেই এলাকাটা তার সুন্দর লাগছে এবং ভালো লাগছে। প্রচুর দর্শনার্থী এখানে আসেন। আমি অনেকটা ভোর সকালে, এখনো কিন্তু সূর্য ওঠেনি, 8টা বাজেনি এখনো, যার কারণে সূর্য মেঘে লুকোচুরি খেলছে। এখনো সূর্য উঠছে, তবে এখানে একটু মেঘলা আবহাওয়ার কারণে সূর্যটা দেখা যাচ্ছে না। খুব কাছাকাছি ওই যে দেখতে পাচ্ছেন হলুদ যে ইয়াটা এলাকা, ওখানেই আমরা নামবো। এখান থেকে আমরা সেই মিঠামইন অষ্টগ্রাম যে রোডটা, অবিস্মরণীয় রোড, যে এই হাওর ভেদ করে যে রাস্তা চলে গেছে, বাংলাদেশের যে একটা অবিস্মরণীয় রাস্তা, সেই মিঠামইন অষ্টগ্রাম রাস্তায় আমরা উঠবো। এটা হলো বাজার, এটা এখানে এসে নৌকা থামে, আমরাও এখানে থামবো। খুব কাছাকাছি এসে পড়েছি, একটু পরেই নেমে পড়বো। এখানে আর একটা ব্রিজ আছে এই নদীর উপরে, নৌকা খুব ভেড়ার কাছাকাছি। এই যে এসে পড়েছি, এখানেই নৌকা থামবে এখন, এখান থেকেই নেমে পড়ব। মিঠামইন বাজার, এই মিঠামইন বাজার থেকেই যাত্রা শুরু। এখানে ও একটা কথা বলা হয়নি, এই এলাকাতে মাছ আছে, প্রচুর মাছ আছে, আর মাছগুলো অনেক সস্তা, অনেক সস্তা মাছ। যদি বরফ দেওয়ার সিস্টেম ককসিটে করে আনা যায় তাহলে খুব ভালো ভালো মাছ আনা যাবে, অনেকটা সুস্বাদু মাছ, মিঠা পানির মাছ এখান থেকে কেনা যায়। এখানে অনেকটা সস্তা, যেমন চিংড়ি মাছ বলেন, বাইম মাছ বলেন, 600-700 টাকা দিয়ে থেকেই মানে খুব ভালো মানের মাছ পাওয়া যায় এখানে। খুব তাজা এবং নড়তেছে, চিংড়ি মাছ হাঁটতেছে এই টাইপের, বাইমগুলো সেই নাড়াচাড়া করছে, অসাধারণ। সবগুলো তাজা তাজা মাছ এখানে অনেকটা সস্তায় এখানে মাছ পাওয়া যায়, এখানে কিনতে পারেন আপনারা আসলে। এটা হলো বাজার, এখানে নৌকা থামবে। এই যে মিঠামইন এলাকা, এই যে অষ্টগ্রামের রাস্তায় যাওয়া হচ্ছে, আপনারা দেখছেন। এই যে এটাই হলো সেই বিশ্ব রোড। এই যে স্বাগতম, স্বাগত জানাচ্ছে। এই যে ইটনা মিঠামইন যে অষ্টগ্রাম রাস্তা, এটাই হলো সেই হাওরের মাঝখান থেকে যে রাস্তা, সেই রাস্তায় উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য। তো সেই আমরা গন্তব্যে পৌঁছালাম। এখন আমার কাছে মনে হলো যে এ যেন এক নতুন জগৎ। নৌকাতে উঠতে অন্যরকম অনুভূতি, আর এখানে আর এক রকম অনুভূতি। চারিদিক দিয়ে পানি, মাঝখানে চলে গেছে এই রাস্তা, অষ্টগ্রাম মিঠামইন যে ইটনা রাস্তা, এটাই। এই রাস্তা দিয়ে যাচ্ছি। অটো নিয়েছি, অবশ্য অটো ভাড়া 10 টাকা করে। এটা হলো 0 পয়েন্ট। ওই সামনে যে দেখতে পাচ্ছেন ভাস্কর্য ওটা গোল চত্বর, ওটাই হলো 0 পয়েন্ট। এখান থেকে আপনার সেই চলে গেছে রাস্তা অষ্টগ্রামের দিকে, এদিকে মিঠামইন, এদিকে ইটনা, মানে এখানে তিনটা রাস্তার যে 0 পয়েন্ট, এখানে আইসা সেই রিক্সাগুলো নামিয়ে দেবে। 10 টাকা অথবা 20 টাকা করে ভাড়া নেয়। দেখতে ভালো লাগে। রিক্সা ভ্রমণ এখানে অসাধারণ লাগে, খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন এই যে 0 পয়েন্ট, এটাই 0 পয়েন্ট, এই যে সামনে দেখা যাচ্ছে 0 পয়েন্টের কাছাকাছি এসে পড়েছি। এটাই 0 পয়েন্ট। হ্যাঁ, 0 পয়েন্টে আসলাম। এখন নামার পালা, নামতে হবে, এই যে নামতে হবে। এই রাস্তাটা চলে গেছে হলো এই যে সেই রাষ্ট্রপতির বাড়ির দিকে। এখান থেকে এই রাস্তাটা একদম সোজা চলে গেছে। রাস্তা আসলে কুল কিনারা নাই, এত দূর চলে গেছে। এটা হলো সেই রাস্তা, বিশাল এই রাস্তা। এই রাস্তার শেষ পর্যন্ত গেলে ভালো লাগবে, তবে আমি যাইনি, অনেক দূরের রাস্তা, অনেকেই যেতে চায়নি, যার কারণে আমার যাওয়া হয়নি। এখানে 0 পয়েন্ট, এই ভাস্কর্য এখানে আছে। এই ভাস্কর্যটা অসাধারণ লাগে। এই এখানে গোল চত্বর, এখান থেকে আবার আমি ফিরে যাব আমার সেই আগের গন্তব্যে। খুব দ্রুতই এই জার্নিটা শেষ করেছি, খুব দ্রুত, খুব দ্রুত। এটা এখান থেকে এখন আমাদের ফেরার পালা। মূলত এটাই সৌন্দর্য, চারিদিকে হাওর, পানি এবং যে সৌন্দর্য এটার যে ভালো লাগা, ঠান্ডা বাতাস, এটাই সৌন্দর্য এটা দেখার, অন্য কিছু নাই এখানে। পার্ক নাই এখানে, যে বাচ্চাদের খেলাধুলার কোনো কিছু আসলে তা নাই। তবে সুন্দর একটি জায়গা, চারিদিকে পানি, আর পানি ভেদ করে যে হাওরের যে পানি ভেদ করে রাস্তা চলে গেছে, এটাই হলো তার সৌন্দর্য। আর এখানে আসলে যে মনটা অন্যরকম ভালো হয়ে যায় তার প্রমাণ আমি, কারণ আমি এখানে এসেছি। ভ্রমণ শেষে যখন তীরে ফিরছিলাম মনে হচ্ছিল কিছু একটা পিছনে ফেলে যাচ্ছি, হয়তো হাওরের সৌন্দর্য, নয়তো সেই নীরবতা, অথবা হয়তো নিজের ভেতরের সেই শান্ত মানুষটাকে মানে এখানে কিছু একটা ফেলে যাচ্ছি। আমার মন প্রাণ অন্যরকম একটা ভালো লাগা কাজ করেছে এখানে। এখানে এসে আমি একটা অন্যরকম সুখ পেয়েছি। কিছু জেলেকে দেখছি, তারা জাল ফেলে মাছ ধরা দৃশ্য, তাদের জীবন কত কঠিন, অথচ মুখে দেখেছি একরাশ হাসি। মানে তাদের কাছে মাছটাই হলো অন্যরকম একটা শান্তির, আনন্দের। যেমন আমি একটা ইয়ে করেছিলাম, মানে প্রতিবেদন করেছিলাম যেন গরিবের ঈদের চাঁদ ওঠে তার ভাতের থালায়। অর্থাৎ এখানকার জেলেরা যখন তাদের জালে প্রচুর মাছ ধরবে, মাছ পাবে, তখন মনে হবে যে এটাই তাদের ঈদের আনন্দ। এই ভ্রমণের শেষে মনে হয় হাওর শুধু একটা ভৌগোলিক স্থান নয়, এটা এক বিশাল অনুভূতির নাম। এখানে গেলে মানুষ নিজের ভেতরের ক্লান্তি, দুঃখ, হতাশা সব ভুলে যায়, প্রকৃতির কাছে ফিরে গিয়ে নতুন করে বাঁচার প্রেরণা পায়। যারা যারা শহরের ইট পাথরের দেয়ালে, চার দেয়ালে বন্দী, তাদের উচিত একটু বের হওয়া, খোলা আকাশের নিচে আসা। এবং হাওর হলে তো কোনো কথাই নেই। হাওরের কথা উঠলেই আমার সেই চোখের সামনে ভেসে ওঠে অসীম জলরাশি, নীল আকাশ আর সবুজ প্রকৃতির অপার সৌন্দর্য। চারিদিকে শুধু পানি আর পানি, যেন এক সমুদ্র, অথচ সেটা খুব কাছাকাছি আমাদের দেশের ভেতরেই, এই নিকলি হাওরে, মিঠামইন এলাকায়, ইটনা অষ্টগ্রাম এলাকায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।